আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম অনেকদিন পর আরও সুন্দর একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে অনেক অনেক ফোন কিন্তু নিয়ে আসছি। স্যামসাং কিছু ফোন আছে, তারপর শাওমির কিছু ফোন আছে, রিয়েলমি কিছু ফোন আছে, অ্যাপেলের প্রোডাক্ট আছে, সকল ব্র্যান্ডের সকল মডেলের ডিভাইস আছে। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন গাযি ইলেকট্রনিক্সে আপনার কষ্ট টাকা বেস্ট ফোনটি নেওয়ার জন্য। এবং যেহেতু অনেকদিন পর আসছেন সেজন্য স্পেশাল কিন্তু ধামাকাদার অফার দিব। অনেকে আছেন যে ভাই আপনার ঢাকার বাইরে থেকে আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, দেন দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে গাযি ইলেকট্রনিক্স। সম্পূর্ণ দেখতে গাযি ইলেকট্রনিক্স আপনি জাস্ট অর্ডার করবেন। রেডমি আমি দেখবো আপনার red note fourteen pro plus দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন, একদম লেটেস্ট আনকমন ইউনিক একটি ডিভাইস। একটু আনবক্সিং করে দেখাই। Redmi Note fourteen Pro Plus একদম লেটেস্ট, সবার পরিচিত। রিসেন্টলি কিন্তু চলে আসবে গ্লোবাল ভার্সন, এখনো আসেনি, তারপরেও চলে আসবে গ্লোবাল ভার্সন। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Redmi Note fourteen Pro Plus খুবই খুবই গর্জিয়াস। আমাদের কাছে স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা রাখবো। Redmi Note fourteen Pro Plus বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বারো পাঁচশো বারো আছে আটত্রিশ হাজার টাকা। যাদের দরকার চলে আসবেন। Colour green colour, black colour, white colour, সকল কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এটার আরেকটা ছোট ভাই আছে রেডমি নোট ফোরটিন প্রো, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা, একদম চিপ প্রাইস দিলাম। তো এরপর দেখবো Redmi Note thirteen Pro Plus, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে, তারপর বারো দুইশো ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো বারো, সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। Redmi Note thirteen Pro Plus আট দুইশো ছাপ্পান্ন আপনাদের জন্য থাকবে একত্রিশ হাজার আটশো টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন আছে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, বারো পাঁচশো বারো আছে আটত্রিশ হাজার টাকা, রেডমি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এরপর থাকবে Redmi Note thirteen Pro five G, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক দুইশো মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, Snapdragon seven S gen two chipset দেওয়া আছে, তারপর হলো সাতশো টার্বো চার্জিং দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স সব দিক থেকে ভালো। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাইশ মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে সেটা আমাদের পেয়ে যাবেন আঠাইশ হাজার তিনশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন আছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এরপর থাকবে Redmi Note thirteen four G, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ওভারঅল পারফরমেন্স খুবই ভালো। Redmi Note thirteen four G আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, বর্তমান সময় কিন্তু জাতীয় ফোন এবং সবচেয়ে চিপ প্রাইসে প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র আঠারো হাজার চারশো টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen four G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম সুপার ডুপার প্রাইস দিলাম। তারপরে থাকবে Redmi Note thirteen five G available stock পেয়ে যাবেন আমাদের কাছে। অফার প্রাইস থাকবে আট ছয় একশো আছে, আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই ছাপ্পান্ন আছে, সবগুলো ব্র্যান্ড সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। রেডমি নোট থার্টিন ফাইভ জির এটা কনফিগারেটর বলে দিচ্ছি, একশো বিশ হার্টজের রিফ্রেশ দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। তারপর ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয় হলো যে একশো আট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে। এই ফোনটি পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ আপনাদের জন্য বিশ হাজার ছশো টাকা পেয়ে যাবেন। আট দুইশো ছাপ্পান্ন আছে বাইশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন আছে তেইশ হাজার পাঁচশো, সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো Redmi Note thirteen five G. তারপর দেখো রেডমি থার্টিন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন সতেরো হাজার নয়শো নব্বই, আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ ছয় একশো আঠাশ। রেডমি ফোরটিন সি খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক। আপনি থিঙ্ক করেন ভাই আট দুইশো ছাপ্পান্ন এই ফোনটা কত হলে আপনার পছন্দ হবে, মাত্র পনেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম পনেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টক এবং ছয় একশো অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে।
চোদ্দ হাজার তিনশো টাকা। তো এরপর দেখবো রেডমি টার্বো থ্রি, অনেক অনেক জনপ্রিয় এবং গেমিং ডিভাইস এবং মোস্ট পপুলার ডিভাইস। বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র আঠাশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো থ্রি। তারপর দেখবো পোকো এক্স সিক্স প্রো, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র তিরিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন পোকো এক্স সিক্স প্রো। এবং বারো পাঁচশো বারো নিচ্ছিল, বারো পাঁচশো বারো অ্যাভেলেবল আছে, চলে আসবেন গাজী কিন্তু বেস্ট প্রাইস থাকবে। এটার ডায়মেনসিটি আট হাজার তিনশো আলট্রা চিপসেট দেওয়া আছে। তারপর হলো আপনার সাতশো টার্বো চার্জিং দেওয়া আছে, সিক্সটি ফোর মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা দেওয়া আছে, খুবই ভালো কনফিগার পারফরমেন্স সহ একটি ফোন। তারপর দেখো পোকো এক্স সিক্স, এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আট জিবি র্যাম দিয়েছে আপনার জন্য ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়, সাতাশ হাজার চারশো নব্বই টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো আছে আপনাকে আঠাশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন পোকো এক্স সিক্স। সো এরপর দেখো পোকো এফ সিক্স দেখতে পাচ্ছেন, এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন Snapdragon eight Gen S three, মানে that means flagship একটি চিপসেট দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, নাইনটি ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, একশো বিশ আছে রিফ্রেশ দেওয়া আছে, sixty I P sixty four rating দেওয়া আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট যেটাকে বলে, ডলবি অ্যাটমস স্পিকার দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, মাত্র ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন পোকো এফ সিক্স। এরপর দেখো পোকো এক্স সিক্স নিয়ে খুব সুন্দর একটা ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার দুশো পেয়ে যাবেন Poco X six new. So এরপর দেখো হলো আপনার Redmi Note thirteen Pro four G, এই ফোনটা কিন্তু রয়ে গেছে ভাইয়া, অফার প্রাইস থাকবে, পুরো প্রাইস ছিল ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা, আমরা দিব আপনাদের মাত্র চব্বিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro four G. খুব sixteen Pro Max two fifty six G B এক লক্ষ একান্ন হাজার টাকা। এটা হলো ইউএস ভার্সন। কেউ চান যে আপনি সিঙ্গাপুর স্টক নেবেন, সিঙ্গাপুর আছে এক লক্ষ তেষট্টি রাখবো। এবং কেউ চান যে জাপান ব্র্যান্ড নেবেন, sixteen Pro Max offer price থাকবে এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা অথবা চুয়ান্ন রাখবো। সিক্সটিন প্রো যদি নিতে চান, সিক্সটিন প্রো আছে, এটা একশো আঠাশ জিবি আছে, টু ফিফটি সিক্স জিবি আছে, একশো আঠাশ জিবি এক লাখ ছত্রিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি আছে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায়। ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস কিন্তু আপস ডাউন হয়, অবশ্যই সব বেশি যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন sixteen one twenty eight G B inactive product মাত্র নিরানব্বই হাজার নশো নব্বই টাকা আইফোন সিক্সটিন পেয়ে যাবেন। সিক্সটিন প্লাস আছে একশো আঠাশ জিবি এক লাখ তেরো হাজার টাকায়। আবারও বলতেছি কালার ওয়াইজ এবং এই ভেরিয়েন্ট ওয়াইজ কিন্তু প্রাইস চেঞ্জ হয়, সো যাদের দরকার সবাই যোগাযোগ করবেন অথবা কল দিয়ে জানবেন এক্সাক্ট প্রাইসটা। তারপর দেখবো fifteen Pro Max two fifty six G B এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, two fifty six G B Singapore stock একাশি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। iPhone fifteen one twenty eight G B inactive product international global version. এটা যদি কেউ চান যে সিঙ্গাপুর স্টক নেবেন অথবা ইউকে ভার্সন নেবেন, সেটাও আমাদের পেয়ে যাবেন, প্রাইস একটু বাড়বে, সব এসে যোগাযোগ করবেন। সো এরপর দেখবো ফিফটিন ফিফটিন দেখানো হয়েছে। তারপরে আইফোন থার্টিন অ্যাভেলেবল স্টক ভাইয়া, একদম চিপ প্রাইস, প্রাইসটা আপনার শুনলে আসলেই অবাক হবেন, মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone thirteen one twenty eight G B inactive product. যাদের দরকার খুব দ্রুত চলে আসেন, কারণ লিমিটেড অফার, বেশিক্ষণ স্টক না থাকলে আর পরে পাবেন না। সো এরপর দেখবো আইফোন টুয়েলভ দেখতে পাচ্ছেন, iPhone twelve sixty four G B offer price থাকবে আপনাদের মাত্র পঞ্চাশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন iPhone twelve sixty four G B. তারপর দেখবো আপনার আইফোন ইলেভেন পেয়ে যাবেন উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন iPhone eleven one twenty eight G B inactive product. তারপর দেখবো পিক্সেল নাইন প্রো এক্সেল আছে, পিক্সেল নাইন প্রো আছে, পিক্সেল নাইন প্রো এক্সেল এক লক্ষ দুই হাজার টাকা পেয়ে যাবেন Pixel nine Pro X L. Pixel nine Pro নিতে চাইলে আটান্ন অষ্টাশি হাজার টাকা পেয়ে যাবেন পিক্সেল নাইন প্রো। এরপর তো পিক্সেল সেভেন প্রো দেখতে পাচ্ছেন আটচল্লিশ হাজার নয়শো নব্বই, that means উনপঞ্চাশ হাজার পেয়ে যাবেন। বারো একশো পিক্সেল সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন আছে, অফার প্রাইস থেকে পঞ্চান্ন হাজার, চুয়ান্ন হাজার নয়শো নব্বই, that means পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন। ওয়ার্ল্ডের বেস্ট অ্যান্ড্রয়েড ফোন এটাকে বলা হয়। এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, physical dual SIM, just offer price থাকবে এক লাখ দুই হাজার পাঁচশো টাকায় বর্তমান প্রাইস, অথবা এক লাখ দুই হাজার রাখবো। বারো পাঁচশো বারো আছে এক লক্ষ আঠারো হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা। এবং কেউ চান যে ওয়ান টিবি নিবেন সেটাও আছে, চলে আসবেন Gazi Electronics। এছাড়াও এটা ছোটো ভাই একটা আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, সেটা সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, তিরানব্বই হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। সো এরপর দেখবো স্যামসাং এ পঞ্চান্ন অ্যাভেলেবল স্টক ভাইয়া, জাস্ট ওয়াও প্রাইস। স্যামসাং এ পঞ্চান্ন আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, সাতত্রিশ হাজার তিনশো টাকায়। আট দুশো ছাপ্পান্ন আছে উনচল্লিশ পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন আছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ পঞ্চান্ন। তারপর দেখবো স্যামসাং এ পঁয়ত্রিশ, অফার প্রাইস থাকবে, জাস্ট অ্যাভেলেবল স্টক, কালার এবং সব কিছু অ্যাভেলেবেল। এ থার্টি ফাইভ আট জিবি র্যাম, একশো আট জিবি রোম, মাত্র উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এ থার্টি ফাইভ আট জিবি র্যাম, একশো আট জিবি রোম। এটা আরও দুশো কমাই দিলাম উনত্রিশ হাজার তিনশো টাকা, কিন্তু কালার ওয়াইজ অনেক সময় আইস কালারটা একটু বেশি পড়ে। সো যাদেরই দরকার সব এসে যোগাযোগ করবেন, ভালো একটি প্রাইস এবং ভালো একটি প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে স্যামসাং এ পনেরো খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, just cheap price দেবো মাত্র উনিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন স্যামসাং এ পনেরো ছয় একশো আঠাশ। তারপর দেখবো স্যামসাং এম থার্টি ফাইভ খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, জাস্ট ওয়াও প্রাইস দেবো স্যামসাং এম থার্টি ফাইভ মাত্র বাইশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এম থার্টি ছয় একশো আঠাশ এবং এটা আট দুই ছাপ্পান্ন আছে বাইশ হাজার পাঁচশো। তারপর আছে ভাই স্যামসাং এর আরও একটি ফোন আছে স্যামসাং এম চোদ্দো, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, just offer price থাকবে স্যামসাং এম চোদ্দো মাত্র বারো হাজার ছশো টাকা পেয়ে যাবেন। স্যামসাং এম চোদ্দো চার চৌষট্টি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন। স্যামসাং এ ষোলো ছয় একশো আঠাশ এবং এছাড়াও আছে A twenty five five G আট দুইশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এ টোয়েন্টি ফাইভ আর ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন। হনর টু হান্ড্রেড দেখাই দিব, যেহেতু হনরের বর্তমান সময় অনেক অনেক চাহিদা এবং হনর টু হান্ড্রেড একটা বাজার কাঁপানো ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন মাত্র চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, that means চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। কেউ চান যে ভাই আপনার ইন্টারন্যাশনাল না ইন্ডিয়ান গ্লোবাল নেবেন আট দুইশো ছাপ্পান্ন, প্রাইসটা এতটা কমবে আপনি চিন্তা করতে পারবেন না, যেটা নাকি চার্জার থাকে না। আপনি থিঙ্ক করেন চার্জারের জন্য কত টাকা কম হতে পারে, দুই হাজার তিন হাজার, এটা চার্জারের জন্য আট হাজার টাকা কম। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো করে পেয়ে যাবেন। হনর টু হান্ড্রেড বা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অফার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকায়। হনর আরও একটি ফোন আছে দেখতে পাচ্ছেন, সেটা হলো হনর এক্স সিক্স বি, খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন ভাই আমাদের কাছে। অফিসিয়াল ওয়ারেন্টি অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন অনেক বেশি, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Honor X six B, just offer price দিলাম আপনার জন্য। তারপর দেখো মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, মটোরোলা জি ফর্টি ফাইভ খুব সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম একশো আঠাশ G B ROM, just cheap price আপনার জন্য মাত্র আট হাজার চারশো নব্বই টাকায়। চার একশো টাকা আছে, সেটা ষোলো হাজার দুশো টাকা পেয়ে যাবেন মটোরোলা জি ফর্টি ফাইভ। তারপর দেখো মটোরোলা এজ ফিফটি নিও, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি নিও, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চিপ প্রাইস দিলাম। তারপরে দেখো মটোরোলা এজ ফিফটি ফিউশন একত্রিশ হাজার নশো নব্বই টাকায় এবং আট বারো দুই ছাপ্পান্ন আছে, সেটা হলো চৌত্রিশ হাজার নশো নব্বই, that means পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আরও এখানে ফোন আছে দেখতে পাচ্ছেন মটোরোলা এজ ফিফটি ফিউশন আছে, জি এইটটি ফাইভ, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি আট একশো থাকবে আপনাদের জন্য পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন আছে আঠাশ হাজার নয়শো নব্বই, that means উনত্রিশ হাজার টাকায়। মটোরোলার মধ্যে যত ফোন আছে সকল ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখো আইকিউর কিছু ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ জেড নাইন, খুব সুন্দর একটি ফোন, আট একশো চব্বিশ হাজার নয়শো নব্বই, that means পঁচিশ হাজার পেয়ে যাবেন আইকিউ জেড নাইন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং কেউ যদি আট দুশো ছাপ্পান্ন দিচ্ছেন আইকিউ জেড নাইন উনত্রিশ আঠাশ হাজার চারশো নব্বই টাকায়, এটা হলো আইকিউ জেড নাইন। তারপর দেখো হলো আপনার দেখাবো আপনাদের জন্য আইকিউ নিও নাইন এবং নিও টেন একদম লেটেস্ট চলে আসছে, এটা হলো আইকিউ নিও নাইন, অফার প্রাইস আপনার জন্য আট বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা অথবা আটত্রিশ তিনশো টাকা আপনার জন্য আইকিউ নিও নাইন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। তারপর দেখো আইকিউ জেড নাইন টার্বো, খুব সুন্দর একটি ফোন, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে। এটার প্রাইস কিন্তু পুরো প্রাইস ছিল আটত্রিশ উনচল্লিশ, মাত্র আপনাদের জন্য বর্তমান প্রাইস অফার প্রাইস থাকবে চৌত্রিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন আইকিউ জেড নাইন টার্বো, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, just cheap price দিব আপনার জন্য। তারপরে দেখবো আপনার আইকিউর আরেকটি ফোন আছে আইকিউ জেড নাইন এক্স, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। আইকিউ জেড নাইন এক্স চার একশো আঠাশ আছে এবং ছয় একশো আছে, আট একশো সবগুলো ব্র্যান্ড আছে। আইকিউ জেড নাইন এক্স চার একশো আঠাশ সতেরো হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাবেন, চার একশো আছে সতেরো হাজার চারশো নব্বই টাকায়, ছয় একশো আছে উনিশ হাজার চারশো টাকায় অথবা উনিশ হাজার তিনশো টাকা আপনাদের জন্য, এবং আট একশো আছে বাইশ হাজার দুশো টাকায়। তো এরপর দেখো আইকিউ নিও টেন, একদম লেটেস্ট একটি ফোন, নিউ একটি ডিভাইস আইকিউ নিও টেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের জন্য চিপ প্রাইস দিতে বাধ্য আমি, সেটা হলো যে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইকিউ নিও টেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন GB ROM. Z nine turbo দেওয়া হয়েছে, নিও নাইন দেখানো হয়েছে, জেড নাইন এস দেখানো হয়েছে, জেড নাইন এক্স সব দেখানো হয়েছে, জেড নাইন এস প্রো এবং জেড নাইন এস দেখানো হয়নি। জেড নাইন এস প্রো এটা হলো জেড নাইন এস আট একশো আঠাশ, সেটার প্রাইস থাকবে আপনাদের জন্য আঠাশ হাজার দুশো টাকায়, আট দুই ছাপ্পান্ন আছে একত্রিশ হাজার দুশো টাকা। দুইটা ব্র্যান্ডে পেয়ে যাবেন, এটা হলো জেড নাইন এস এবং Z nine S pro. Z nine S pro আট একশো আঠাশ তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং বারো দুশো ছাপ্পান্ন আছে উনচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন iQOO Z nine S pro. সকল ব্র্যান্ড কিন্তু দেখানো শেষ মোটামুটি। সো এখন সামনে চলে চলেন কাটেন। পি ওয়ান একুশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম একশো GB RAM, Realme P one. এই যে দেখতে পাচ্ছেন Realme P one, Tecno Spark twenty pro plus official warranty সহ, জানেন অফিসিয়াল প্রাইস কিন্তু অনেক বেশি, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আমরা দিচ্ছি আপনাদের জন্য just cheap price. Spark twenty pro প্লাসের মাত্র কত দেবো ভাই আপনার চব্বিশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন Tecno Spark twenty pro plus. Important একটা বিষয় বলে দিই আপনাদেরকে, অনেকে আছেন যে ভাইয়া ভাইয়া আমাদের প্রাইসটা ঠিক থাকে না, প্রাইস চেঞ্জ হয়ে যায়, সব আসলে প্রাইস একরকম অথবা ভিডিওতে একরকম। আসলে এটা আনঅফিসিয়াল ফোন, মোস্টলি সবগুলো ফোনই আপনার প্রাইসগুলো আপস অ্যান্ড ডাউন হয়। সো যাদের দরকার আপনি অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে আসবেন আসার আগে, অথবা সব যদি প্রাইস একটু কম বেশি একটু কথা বলে নেবেন, কারণ প্রাইসগুলো চেঞ্জ হয়। আর খুব দ্রুত যাদের দরকার খুব দ্রুত চলে আসবেন দিয়ে একদিনের মধ্যে, তাহলে হয়তো বা এক্সাক্ট প্রাইসটা পেয়ে যেতে পারেন। পরের দিন আসবেন, কারণ এর পরের দিন গেলে একটু প্রাইসটা কম, সব মডেল না, কিছু কিছু মডেলের প্রাইস চেঞ্জ হয়। সো যাদের দরকার চলে আসবেন। সো এরপর দেখবো OnePlus Nord C four lite, খুব সুন্দর একটা phone, official warranty, official price কিন্তু আপনারা জানেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। আমরা দিচ্ছি আপনাদের জন্য চিপ প্রাইস রাখবো OnePlus Nord C four lite মাত্র তেইশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন OnePlus Nord C four lite. তারপরে দেখো অনর এক্স এইট বি, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটা কিন্তু দেখানো হয়নি আপনাদেরকে। অফার প্রাইস, এই ফোনটির প্রাইস থাকবে এত প্রাইস কমছে সেটা চিন্তা করতে পারবেন না। আট পাঁচশো বারো, যারা স্টোরেজ বেশি দরকার তাদের জন্য সাজেস্ট করে ফোনটি নিতে পারেন। আট পাঁচশো বারো Honor X eight B offer price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন অনর এক্স এইট বি। তারপর পোকো এম সিক্স আছে, চার চৌষট্টি আছে, ছয় একশো চার চৌষট্টি বারো হাজার পাঁচশো টাকায়, ছয় একশো চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন পোকো এম সিক্স। তারপর স্মা ইয়া এটা হলো Tecno Spark Go one, offer price থাকবে চার চৌষট্টি, স্পেশাল প্রাইস থাকবে মাত্র দশ হাজার চারশো টাকায়, অথবা দশ হাজার তিনশো রাখবো। পোকো সি সিক্স ফাইভ চার একশো আঠাশ আছে এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ আছে আপনাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকায়। রিয়েলমি সি পঞ্চান্ন সুপার ডুপার প্রাইস থাকবে আপনার জন্য আট এক আট দুইশো ছাপ্পান্ন, রিয়েলমি সি পঞ্চান্ন আপনি international global version, offer price থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তারপরে নাথিং সিএমএফ ওয়ান, খুব সুন্দর একটা phone, Nothing phone C M F one, offer price থাকবে আট একশো আঠাশ মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন নাথিং ফোন সিএমএফ ওয়ান। তারপর Realme Narzo seventy turbo special ওদের প্রাইস থাকবে আট জিবি র্যাম, একশো আট জিবি রোম আছে, ছয় একশো ছয় একশো আঠাশ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট একশো পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন নার্জো সেভেন্টি টার্বো। তারপরে থাকবে আপনার নোট সিক্সটি অফার প্রাইস চার একশো এগারো হাজার দুশো টাকা পেয়ে যাবেন। তারপর পি ওয়ানের প্রাইস বলা হয়েছে আপনাদেরকে রেডমি থার্টিন সি আট একশো আঠাশ, চার একশো চার একশো এগারো হাজার পাঁচশো, আট একশো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, মানে এটা ছয় একশো স্টোরেজ এক্সট্রা অ্যাড করা যায় সেগুলোর প্রাইস। সকল ব্র্যান্ডের ডিভাইস আছে, চলে আসবেন আপনার কষ্ট টাকা বেস্ট ফোন নেওয়ার জন্য। ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, সেটা হলো যে এই ফোনটা কিন্তু আপনাকে দেখানো হয়নি। এটা হলো অনেকেই খোঁজেন রেডমি নোট থার্টিন প্রো, আমার চাইনিজ ভেরিয়েন্ট দরকার, এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট, যাদের দরকার চলে আসবেন। বেস্ট প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনার জন্য Redmi Note thirteen Pro five G Chinese version. So এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যাদের দরকার চলে আসবেন গাযি ইলেকট্রনিক্সে। এবং যারা এখনও আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন, যাতে করে আপনি নতুন কোনো ভিডিও আসলে সবার আগে আপনি পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, দরকার। আসসালামু আলাইকুম।